Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি N T P C U G two zero two five all shift math class zero nine নিয়ে। তার মধ্যে আজকে আমরা এগারো আট দু হাজার পঁচিশের শিফট থ্রিতে আসা সমস্ত শিফটের আমরা অঙ্ক করাবো। এর আগে কিন্তু আমাদের আটটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যাতে এখন অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন কিন্তু প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। তো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে, যদি ছ অঙ্কের সংখ্যা N two nine M one one এগারো দ্বারা বিভাজ্য হয়, তাহলে নিম্নের কোনটা এম এবং এন এর মধ্যে সঠিক সম্পর্ক নির্দেশ করে? তো দেখো আমরা এখানে N in N plus nine plus one কত হয় যোগ করলে এখান থেকে হয় এন প্লাস টেন হলো, আর এখানে পাচ্ছি আমি two plus M plus one মানে থ্রি প্লাস এম পেলাম। এখন এদের মধ্যে তো বিয়োগ করতে হবে, করে আমাদের আনতে হবে হয় জিরো কিংবা এগারোর মাল্টিপল। তো দেখো বিয়োগ করলে কত পাচ্ছি এখান থেকে আমরা, এক কাজ করে সব জায়গায় তো এম সামনে আছে, তো আমি এমটাকে সামনে নিচ্ছি, তাহলে M plus three minus of N plus ten equal to করতে হবে আমাকে জিরো ইলেভেন এরমভাবে। তাহলে এখানে পাচ্ছি আমি এম মাইনাস এন, তিন থেকে দশ বিয়োগ করলে হয় মাইনাস সাত ইকুয়াল টু জিরো। তাহলে এখান থেকে এম মাইনাস এন এর মানটা কত হচ্ছে এখান থেকে সাত। তাহলে অপশান এ হচ্ছে কিন্তু এখানে আমাদের সঠিক। পরের প্রশ্ন কী বলছে এখানে, একটা চোঙের ব্যাসার্ধ টোয়েন্টি পার্সেন্ট কমে গেল উচ্চতা ফর্টি পার্সেন্ট বৃদ্ধি পেলে আয়তনের শতকরা কী পরিবর্তন হয়? দেখো ফর্টি পার্সেন্ট মানে কত না চল্লিশ বাই হচ্ছে একশো কুড়ি কাটলে হয় এখান থেকে দুই বাই পাঁচ। টোয়েন্টি পার্সেন্ট মানে কত না এক বাই পাঁচ, ঠিক আছে। অর্থাৎ আগে যদি পাঁচ থেকে থাকে তাহলে এখন কত হচ্ছে না ছয় ব্যাসার্ধ, ঠিক আছে। আর আগে যদি হাইট থেকে থাকে পাঁচ, এখন কিন্তু আচ্ছা কমে গেলে বলেছে এইটা কিন্তু, হ্যাঁ তাহলে এটা চার হবে, কিন্তু এখানে বলেছে কমে গেলে মানে আগে পাঁচ ছিল তাহলে এখন কিন্তু চার হয়ে গেছে। আচ্ছা এইচ দেখো, এইচ কিন্তু আগে ছিল পাঁচ, তারপর দেখো দুই বাড়ছে মানে এইচটা কিন্তু এখন আমার সাত হয়ে গেছে। এখন শতকরা পরিবর্তন কী হবে? দেখো এমনিতে আয়তন কী হয় না pi R square H, pi তো কনস্ট্যান্ট, পাইয়ের কথা বাদ দাও, আর স্কোয়ারটা কী হবে, আর মানে হচ্ছে এখান থেকে পাঁচের স্কোয়ার মানে পঁচিশ ইন্টু পাঁচ কত হয় এখান থেকে না একশো পঁচিশ। এখন কী হবে না চারের স্কোয়ার ইন্টু হচ্ছে সাত, চার স্কোয়ার মানে ষোলো, সাতে হচ্ছে এখান থেকে একশো বারো। তো দেখো এখান থেকে কিন্তু কমছে, কত কমেছে না তেরো কমেছে, তেরো কমেছে একশো পঁচিশের ওপর। তাহলে আমাদের এখানে একশোর ওপর কত হবে, পঁচিশ দিয়ে কাটলে হয় এখান থেকে চার, পঁচিশ দিয়ে কাটলে হয় পাঁচ, তাহলে এখানে পাচ্ছি আমি বাহান্ন বাই পাঁচ মানে পাচ্ছি আমরা দশ পয়েন্ট সামথিং। তাহলে দেখো দশ পয়েন্ট চার পার্সেন্ট হচ্ছে এখানে আমাদের হ্রাস, অপশান এ হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। ওকে নেক্সট চলো কী বলছে এখানে, প্রথম একশো চুয়ান্নটি যুগ্ম সংখ্যার গড়। দেখো এরকম অঙ্ক অনেকবারই হয়েছে, তো একটু শর্টকাট মনে রাখবে। এরকম ক্ষেত্রে কিন্তু কী হয় না এন প্লাস ওয়ান হয়, তাহলে এখানে কত হবে না একশো চুয়ান্ন প্লাস এক কত হবে এখান থেকে একশো পঞ্চান্ন, একশো পঞ্চান্ন হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান থ্রি। এখন এটা কীভাবে হচ্ছে দেখো, তো এটা তো শর্টকাট মনে রাখতে পারো, আর নাহলে এমনি ভেঙে ভেঙে দেখতে কী হবে না দুই চার ছয় আট করে করে তাহলে T of one fifty four কত হবে না এ মানে দুই, one fifty four minus one আর দুই করে করে বাড়ছে, দুই প্লাস একশো তিপ্পান্ন আর দুয়ে কত হচ্ছে এখান থেকে তিনশো ছয়, মানে তিনশো আট হচ্ছে আমার লাস্ট সংখ্যাটা। বাই কত হবে না একশো চুয়ান্ন হবে অবশ্যই, যেহেতু গড় করছি আমি। তাহলে এখানে দেখো একশো চুয়ান্ন হচ্ছে আমার এখান থেকে N by two, A plus L মানে দুই প্লাস তিনশো আট হয়ে গেল এখান থেকে, আর তলায় আছে একশো চুয়ান্ন, এটা এটা কেটে গেল, তিনশো দশ বাই দুই মানে পেয়ে গেলাম এখান থেকে আমরা একশো পঞ্চান্ন, যেটা আমাদের অপশান তিনে আছে। পরের প্রশ্ন, পরপর দুটো ছাড় পেয়ে একজন গ্রাহক এত পার্সেন্ট ছাড় পেয়েছে, তো তার চিহ্নিত মূল্য কত? আগে দেখো এই কম্বাইন ছাড়টা কত, কুড়ি প্লাস দশ মাইনাস কুড়ি ইন্টু দশ বাই হচ্ছে হান্ড্রেড। তাহলে এখানে পাচ্ছি আমি তিরিশ থেকে দুই গেল হচ্ছে এখান থেকে আটাশ, তাহলে টোয়েন্টি এইট পার্সেন্টের মান হচ্ছে এখান থেকে two three eight double zero. তাহলে এখান থেকে আমাদের হান্ড্রেড পার্সেন্টের মানটা বার করতে হবে, করলেই তো হয়ে যায়। Two three eight double zero by হচ্ছে টোয়েন্টি এইট ইন্টু হচ্ছে হান্ড্রেড। তো এখানে কত পাচ্ছি আমরা এখান থেকে আটাশ আর আটে আট আটা চৌষট্টি, ন যাচ্ছে না, আচ্ছা দুই দিয়ে করলে হচ্ছে এখান থেকে একশো উনিশ, তলায় দুটো মানে পাঁচশো দুটো শূন্য, দুই দিয়ে করলে হয় চোদ্দো, সাত দিয়ে করলে হয় সাত, সতেরো হচ্ছে এইটা, সাত দিয়ে করলে হয় দুই, দুই দিয়ে করলে হয় এখান থেকে পঞ্চাশ। তাহলে এখানে পাচ্ছি আমি এইট্টি ফাইভ থাউজেন্ড, যেটা হচ্ছে অপশান ফোরেতে আছে। নেক্সট চলো, তো এখানে বলছে যে প্রদত্ত যে দেওয়া রয়েছে এক্সের মান ওয়াইয়ের মান X to the power Z equal to Y to the power six হলে জেডের মানটা কত? তো আমরা এইটা থেকে শুরু করব, X to the power Z equal to Y to the power six, এক্সের মানটা কত না একশো তিনের পাওয়ারে হচ্ছে জিরো পয়েন্ট টু, তার সাথে দেখো আবার জেডটা রয়েছে পাওয়ারে, মানে এর সাথে জেডের গুণ, আর ওয়াই মানে হচ্ছে এখানে একশো তিনের পাওয়ারে রয়েছে জিরো পয়েন্ট ফোর থ্রি, তার সাথে রয়েছে ছয়ের গুণ। এখন তলায় একশো তিন, তলায় একশো তিন বাদ দিয়ে দাও, তাহলে zero point two Z equal to zero point four three into six, এটা দিয়ে কালো পাচ্ছি আমরা তিন, আর এখানে তলা দশটা আমি এখানে গুণ করে দিচ্ছি। তো জেডের মানটা কত হবে এখান থেকে তিন তিরিক্ষে নয়, তিন চার বারো, সরি নয় তিন চার বারো, আর দুটো একশো কাটাকাটি করলে একটা মানে একটা তোমার জিরো থাকছে তলায়, তাহলে বারো পয়েন্ট নাইন হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, যেটা হচ্ছে আমাদের অপশান ওয়ানে আছে। পরের প্রশ্ন, চার বছর আগে একজন বাবার বয়স তার ছেলের বয়সের দ্বিগুণের চেয়ে সাঁইত্রিশ বছর বেশি ছিল, এখন থেকে কত বছর পর সে তার ছেলের বয়সের দ্বিগুণ হবে? তো বাবার বয়স ধরলাম হচ্ছে এফ, ছেলের বয়স ধরলাম হচ্ছে এখান থেকে এস, তাহলে চার বছর আগে মানে এফ মাইনাস ফোর, ছেলের বয়সটাও কিন্তু এস মাইনাস ফোর হবে, তার ছেলের বয়সের দ্বিগুণের থেকে সাঁইত্রিশ বছর বেশি, মানে এটা থেকে এটা বিয়োগ করলে কত হচ্ছে না সাঁইত্রিশ, তাহলে এখান থেকে আমি এফ মাইনাস টু এস, আর এখানে কত পাচ্ছি আমরা আট পাচ্ছি, আট থেকে চার বিয়োগ করা মানে চার পাচ্ছি, যেটা উপরে গিয়ে বিয়োগ করলে হচ্ছে মাইনাস চার, মানে থার্টি থ্রি হচ্ছে। ধরলাম এখন থেকে টি বছর পর সে তার ছেলে বয়সে দ্বিগুণ হবে, তাহলে এখান থেকে এফ প্লাস টি সমান সমান two into S plus T, ছেলের বয়সটাও কিন্তু এস প্লাস টি হবে। আচ্ছা তাহলে এখান থেকে আমি F minus two S equal to কী হবে, টু টি থেকে একটা টি গেলে এখান থেকে টি পড়ে থাকে, আর এই মানটা কত এখান থেকে না তেত্রিশ, তাহলে টির মানটা কত হচ্ছে এখান থেকে না তেত্রিশ, তাহলে থার্টি থ্রি ইয়ার্স হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এবিসিডি চতুর্ভুজ বলছে এখানে এ বি সমান্তরাল হচ্ছে এখান থেকে ডিসি, তো আমি এ বি সমান্তরাল হচ্ছে এখান থেকে সিডি বা ডিসি। আচ্ছা, তো এখানে বলছি ই আর এফ হচ্ছে এখানে কর্ণ এসি এবং বিডির ওপর অবস্থিত হচ্ছে বিন্দু, ঠিক আছে, ই আর হচ্ছে এফ, হ্যাঁ এসির ওপর ওপর একটা বিন্দু হচ্ছে এখানে ই আর বিডির ওপর হচ্ছে এফ, তো এটা হচ্ছে ই এফ ধরে নাও। তো এখানে এবির মানটা কত বলছে এখান থেকে পঁয়তাল্লিশ বলছে, বিসির মানটা কত বলছে এখান থেকে নাইনটি সিক্স, ডিসির মানটা হচ্ছে ফিফটি থ্রি আর এডির মানটা থার্টি সেভেন। তাহলে ইএফ এর মানটা কত হবে? দেখো ইএফ এর মানটা সবসময় মনে রাখবে এবিডিসির মধ্যে যে অন্তরটা হবে তাকে আমরা দুই দিয়ে ভাগ করবো, করলেই আমাদের অ্যান্সার চলে আসবে। এটা এটা আমাদের একটা শর্টকাট ফর্মুলা। তাহলে ফিফটি থ্রি থেকে ফর্টি ফাইভ বাদ দিলে কত হচ্ছে এখান থেকে না আট হচ্ছে, আট বাই দুই মানে পাচ্ছি এখান থেকে আমরা চার। অপশান ওয়ান হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। এটা কিন্তু আমাদের শর্টকাট ফর্মুলা, মনে রাখতে হবে এটা। পরের প্রশ্ন, মোহন এবং নিশান্তের ব্যবসা শুরু করে। মোহন তিন মাসের জন্য নিশান্তের চেয়ে এইটটি নাইন থাউজেন্ড বেশি বিনিয়োগ করে এবং নিশান্ত দু মাসের জন্য বিনিয়োগ করে। এত টাকা লাভের মধ্যে মোহনের শেয়ার নিশান্তের তুলনায় এত টাকা বেশি, তাহলে মোহনের অবদানটা আমাদের বার করতে হবে। ধরলাম মোহন এক্স টাকা দিয়েছে, তাহলে কিন্তু এখানে আচ্ছা মোহন না নিশান্ত, এক বাজ করি, নিশান্ত দিয়েছে হচ্ছে এক্স টাকা, তাহলে এক্স টাকাটা ঠিক আছে, এক্স টাকা দিচ্ছে, এক্স টাকাটা কিন্তু দু মাসের জন্য খাটছে। আর মোহন কি করছে না নিশান্ত থেকে এইটটি নাইন থাউজেন্ড বেশি দিচ্ছে, মানে X plus eighty nine thousand into হবে কি এটা তিন মাস। ওকে, এবার কি বলছে নিশান্তের তুলনায় মোহন এত টাকা বেশি পায়, তাহলে যদি নিশান্ত যদি পায় এ, তাহলে মোহন পাচ্ছে কত এখান থেকে না এ প্লাস হাজার সত্তর, এই দুটো মিলিয়ে কত হচ্ছে না টু এ প্লাস হাজার সত্তর ইকুয়াল টু হচ্ছে বিয়াল্লিশ আশি, অর্থাৎ টু এর মানটা এখানে পাচ্ছি আমি দশ, এখানে পাচ্ছি হচ্ছে বত্রিশ, তাহলে এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা ষোলোশো পাঁচ, অর্থাৎ এ মান হচ্ছে নিশান্তের মান হচ্ছে কত না ষোলোশো পাঁচ, আর মোহনের মানটা কত হচ্ছে এখান থেকে ষোলোশো পাঁচ প্লাস হচ্ছে এখান থেকে হাজার সত্তর। তো এখান থেকে কাটাকুটি করা যায় অবশ্যই, পাঁচ দিয়ে পাঁচ দিয়ে আছে ষোলোশো পাঁচ, তো ষোলো পাঁচের মধ্যে কী আছে এখান থেকে দেখি আমরা, পাঁচ দিয়ে হয় তিন পাঁচে পনেরো হচ্ছে এখান থেকে পনেরো এক, পাঁচ দুগুণ হচ্ছে দশ, তিনশো একুশ, তিনশো একুশ পাচ্ছি এখান থেকে আমরা একশো, আচ্ছা একশো সাত পাচ্ছি, একশো সাতটা এখান থেকে কমন তুলে নাও, তাহলে একশো সাত কমন তুললে এখানে যাবে হচ্ছে একশো সাত একে একশো সাত তিপ্পান্ন মানে পনেরো, আর এখানে থাকছে হচ্ছে দশ, একইভাবে এখানে থাকছে কত না পনেরো ইন্টু হচ্ছে একশো সাত, এইটা এইটা কেটে যায়, তাহলে পঁচিশ is to হচ্ছে পনেরো, আরেকটু কাটাকুটি করলে হয় পাঁচ is to তিন, অর্থাৎ এই যে ক্যাপিটাল রেশিওটা এটা কিন্তু আর কিছুই না পাঁচ is to তিনের সাথে সমান, ঠিক আছে। তাহলে এখন এর সাথে এটার গুণ হবে আর এর সাথে হবে এটার গুণ, তিন দুগুণে হচ্ছে এখান থেকে ছয় এক্স, পাঁচ তিনে হচ্ছে এখান থেকে পনেরো এক্স, ঠিক আছে, আর ঠিকঠাক করলাম তো নাকি? মোহন, আচ্ছা এটা রেশিওটা উল্টে যাবে, কারণ দেখো আমি এখানে এমটাকে আগে নিয়েছি, তাহলে এটা থ্রি is to five হবে, এটা ঠিক করে নাও, থ্রি is to five, তাহলে তিনের সাথে এটার গুণ হবে, পাঁচের সাথে এটার গুণ হবে, ঠিক আছে। কারণ আমি তো এখানে মোহনটাকে আগে নিয়েছি, নিশান্ত যেহেতু এখানে আগে আছে, তাহলে রেশিওটা ঠিক করে নিতে হবে একটু। তাহলে তিন দিয়ে গুণ করলে হয় এখান থেকে নাইন এক্স, এখানে গুণ করলে হয় nine into eighty nine thousand, আর এখানে পাচ্ছি আমি পাঁচ দুগুণে হচ্ছে দশ এক্স, তাহলে এখান থেকে এক্সের মানটা কত হচ্ছে, তিনটে শূন্য থাক, ন লং একাশির এক, হাতে রয়েছে এখান থেকে আট, আট লং বাহাত্তর, আর আটে হচ্ছে এখান থেকে আমাদের আশি, eight zero one triple zero. এখন কি চাইছে, মোহনের অবদান, তার মানে এর সাথে আমাকে আরও এইটটি নাইন থাউজেন্ড যোগ করতে হবে, করলে চলে আসবে eight nine zero triple zero, এই টাকাটা তার অবদান, যেটা হচ্ছে আমাদের অপশান থ্রিতে রয়েছে, ঠিক আছে। এটা একটু পরীক্ষা হলে কিন্তু খেয়াল রাখতে হবে যে রেশিওটা কার মধ্যে করছো এখানে আর এখানে কি বোঝাচ্ছ, তাই না। পরের প্রশ্ন, একটা সংখ্যাকে হান্ড্রেড পার্সেন্ট বাড়ালে আঠাশশো পাওয়া যায়, অর্থাৎ যদি আমার সংখ্যাটা যদি একশো হয়, হান্ড্রেড পার্সেন্ট বাড়ানো মানে কত হচ্ছে এটা না দুশো হচ্ছে, দুশোর মানটা আঠাশশো, তাহলে একশোর মানটা কত হবে, আঠাশশো বাই দুই করে দাও, অ্যান্সার হয়ে যাবে কত হবে না চোদ্দোশো, চোদ্দোশো হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন সরল করতে বলেছে, তো গুণ করে দাও, seven x square minus four x plus two x square minus four plus হচ্ছে এগারো, এখানে পাচ্ছি আমি নাইন এক্স স্কোয়ার, এখানে পাচ্ছি হচ্ছে মাইনাস ফোর এক্স মাইনাস সাত, তো যেটা আমাদের প্লাস সাত, সরি প্লাস সাত, যেটা আমাদের এখানে অপশান ওয়ানে রয়েছে। ওকে, পরের প্রশ্ন সরল করতে বলেছে এখান থেকে কস এ তলায় হচ্ছে ওয়ান মাইনাস সাইন এ, আর ওপরে হচ্ছে ওয়ান প্লাস সাইন এ, তলায় হচ্ছে কস এ। তো এটাকে আমি এক কাজ করি লসাগু করে নিই, তাহলে সুবিধা হবে, cos A into one minus sine A. এবার দেখো ওপরে কী হবে, এটা কস স্কোয়ার এ হবে, আর এটা হবে ওয়ান প্লাস সাইন এ, আর এটা হবে ওয়ান মাইনাস সাইন এ। এখন ওপরে কী হবে, এটা কস স্কোয়ার এ, এটা কী হবে, এটা মানে হচ্ছে one minus sine square A, আগে রয়েছে একটা মাইনাস, তাহলে minus one plus sine square A. দেখো আমি তলাটা লিখছি না, ধরলাম তলাটা হচ্ছে একটা বড় মতো এ, ঠিক আছে। এখন দেখো এইটা আর এইটা যোগ করলে তো ওয়ান হয়, ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে হয় জিরো, তাহলে নিচেও যা থাকুক না কেন জিরোই হবে। অপশান ফোর হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো ওখানে বলছে এই তারিখে জমা এবং এই তারিখে তুলে নেওয়া চার হাজার টাকার উপর বার্ষিক সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট সরল সুদের হারে সরল সুদের পরিমাণটা বার করতে হবে এখান থেকে। তাহলে চার হাজার টাকা হচ্ছে আমার ক্যাপিটাল, সুদের হারটা হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ, তার মানে পনেরো বাই দুই, তলায় একটা একশো তো আছে। দিনটা কী হবে বারোই ফেব্রুয়ারি, তার মানে ফেব্রুয়ারি মাসে পড়ে আছে আর সতেরো দিন, কারণ এটা লিপ ইয়ার।
মার্চে হচ্ছে এখান থেকে আমাদের জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ হচ্ছে একত্রিশ, আর এপ্রিল হচ্ছে এখান থেকে তেরো। তাহলে এখানে পাচ্ছি ফর্টি ফোর সেভেন্টি মানে সিক্সটি ওয়ান, তাহলে sixty one days out of three sixty six, কারণ এটা লিপ ইয়ার। তাহলে এটা কাটলে এখানে পাচ্ছি আমরা ছয়। আচ্ছা, এখান থেকে দেখো দুশো, তো দেখো শূন্য শূন্য তো কেমনি কেটে যায়, দুই দিয়ে কাটলে হয় এমনিতে কুড়ি, পনেরো, কুড়িতে কত হয় এখান থেকে তিনশো হচ্ছে, তো কাটাকুটি করলে কত হয় দেখো এখান থেকে পঞ্চাশ হচ্ছে। অপশান ফোর হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অর্থাৎ পঞ্চাশ টাকা হবে আমাদের এখানে সহসুদের পরিমাণ। নেক্সট চলো, মান নির্ণয় করতে বলেছে একশো বিরাশি স্কোয়ারটাকে, একশো বিরাশি স্কোয়ারটাকে আমাদের এখানে মান নির্ণয় করতে হবে। তো এক কাজ করি আমরা এটাকে একশো আশি প্লাস দুই তার স্কোয়ার করে দিই, তাহলে আঠেরো স্কোয়ার কত হয় না তিনশো চব্বিশ, পাশে দুটো শূন্য, টু এ বি মানে দুই ইন্টু একশো আশি মানে তিনশো ষাট তো হয়েই গেল, দুই মানে পাচ্ছি এখানে আমরা সাতশো কুড়ি প্লাস হচ্ছে চার, তো এই যোগটা করে দাও এবার। তো এখানে পাচ্ছি আমি চব্বিশ পাচ্ছি, সাত চারে এগারোর এক, দুই একে তিন, তিন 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 এক দুই চার মানে অপশান ফোর। পরের প্রশ্ন, একটা জেলার জনসংখ্যা এত, যার মধ্যে এতজন হচ্ছে পুরুষ, যদি এত পার্সেন্ট জনসংখ্যা শিক্ষিত হয়, এত পার্সেন্ট পুরুষ শিক্ষিত হয়, তাহলে কত শতাংশ নারী শিক্ষিত? টোটাল পপুলেশন কত? Three five six triple zero, তার মধ্যে পুরুষ কত? One seven eight triple zero. তো দেখো বাকি হচ্ছে মহিলা, দেখো সেম সেম, অর্থাৎ ওয়ান সেভেন এইট এখানেও থাকবে, ঠিক আছে। শিক্ষিত জনসংখ্যা কত, লিটারের পর পপুলেশন কত এখান থেকে থার্টি নাইন পার্সেন্ট, অর্থাৎ three five six triple zero থেকে থার্টি নাইন বাই হচ্ছে হান্ড্রেড। শিক্ষিত পুরুষ কত এখান থেকে ফিফটি নাইন পার্সেন্ট পুরুষ, অর্থাৎ one seven eight triple zero fifty nine by হচ্ছে হান্ড্রেড, ঠিক আছে। এখন দেখো যদি আমি এখানে যদি আমি এখান থেকে এইটা বাদ দিয়ে দিই, অর্থাৎ শিক্ষিত পুরুষ থেকে শিক্ষিত শিক্ষিত জনসংখ্যা থেকে শিক্ষিত পুরুষ যদি বাদ দিই, তাহলে কী হবে? থ্রি ফাইভ সিক্স মানে ওয়ান সেভেন এইটটা তো এখান থেকে কমন যায়, ওয়ান সেভেন এইট তিনটে জিরো, তলায় একশোটাও কমন যায়, তাহলে এখানে পড়ে থাকছে কত না দুই থাকছে, দুই ইন্টু উনচল্লিশ মানে হচ্ছে আটাত্তর মাইনাস হচ্ছে এখানে উনিশ, উনষাট মানে কত থাকছে এখান থেকে উনিশ থাকছে, তাহলে উনিশ বাই একশো into one seven eight triple zero, যেটা হচ্ছে আমাদের এখানে লিটারেট ফিমেল অর্থাৎ শিক্ষিত মহিলা। এখন উনিশ বাই একশো মানেই কত না উনিশ পার্সেন্ট, অর্থাৎ বাকি জনসংখ্যা যেটা ছিল তার উনিশ পার্সেন্ট, তার মানে অ্যান্সার কী হবে এখান থেকে অপশান ফোর। নেক্সট চলো, ছশো আটত্রিশ টাকা তিন ব্যক্তির মধ্যে এই অনুপাতে ভাগ করা হয়েছে, বন্টনের বৃহত্তম এবং ক্ষুদ্রতম ভাগের মধ্যে পার্থক্য কত? সতেরো পাঁচে হচ্ছে বাইশ, বাইশ সাতে হচ্ছে এখান থেকে উনত্রিশ, উনত্রিশ equal to six three eight, একের মানটা হচ্ছে উনত্রিশ দুগুণ হচ্ছে এখান থেকে আটান্ন, পাঁচ আট উনত্রিশ দুগুণ হচ্ছে আটান্ন, বাইশ। কী চাইছে? সব থেকে বড় ভাগ এবং সব থেকে ছোট ভাগ, অর্থাৎ বারোর মানটা চাইছে এখান থেকে, অর্থাৎ বাইশ ইন্টু বারো কত হবে? চব্বিশে চার দুই ছাব্বিশ, টু সিক্স ফোর হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান টু। পরের প্রশ্ন, তিনশো তিরানব্বই এবং চারশো একের মধ্যে থাকা মৌলিক সংখ্যা হলো উভয়কে ধরে।
দেখো থ্রি নাইন থ্রিকে লিখছি আমি এখান থেকে, থ্রি নাইন ফোরকে লিখবো না, কারণ দুই দিয়ে চলে যায়। থ্রি নাইন ফাইভকেও লিখবো না, থ্রি নাইন সিক্সকেও লিখবো না, থ্রি নাইন সেভেনটাকে লিখি, থ্রি নাইন নাইনটাকেও লিখি, যেটা যেটা আমার সন্দেহ হচ্ছে আমি শুধু সেগুলো লিখছি। চারশোকে লিখবো না, চারশো একটাকে লিখলাম, ঠিক আছে। এখন দেখো এইটা তো হবে না, তিন দিয়ে চলে যায়, সাতে নয় ষোলো, তিনে হচ্ছে উনিশ, নয় নয় আঠেরো, তিনে একুশ, দেখো এটাও তো হবে না, এই দুটোর মধ্যে পড়ে আছে, দুটো কি কি ভাঙা যায় আর, তো এটা তো ভাঙা যায় না, তো এই দুটোই হবে মূল সংখ্যা এখান থেকে, থ্রি নাইন সেভেন আর four zero one, option four হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এই সংখ্যাটা নিম্নের কোন কোনটি দ্বারা বিভাজ্য? প্রথমে দেখো এখানে নয় আছে কেউ কেউ করে, তাহলে দুই দিয়ে তো যাবে না, চার দিয়েও যাবে না, বারো দিয়েও যাবে না, কারণ বারোর মধ্যেও তো দুই রয়েছে। তাহলে একমাত্র অ্যান্সার কী পড়ে থাকছে এখান থেকে? অপশান ওয়ান থ্রি। পরের প্রশ্ন, দুটো ক্রমিক যুগ্ম স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল ওয়ান ফোর সিক্স জিরো, সংখ্যাগুলির যোগফল কত? ক্রমিক যুগ্ম যদি এক্স হয় একটা, তাহলে পরেরটা হচ্ছে এখান থেকে এক্স প্লাস টু, এদের বর্গের যোগফল বলেছে এখান থেকে ওয়ান ফোর সিক্স জিরো, তাহলে এখানে পাচ্ছি আমি টু এক্স স্কোয়ার হয়ে গেল, এখানে পাচ্ছি আমি ফোর এক্স, আর এখানে পাচ্ছি আমি ফোর। তো এখান থেকে কমন তুল মানে কাটাকুটি করলে x square plus two x plus two equal to সাতশো তিরিশ, যেটা এবারে আসলে হয় কত না সাতশো আঠাশ মাইনাস সাতশো আঠাশ। তো সাতশো আঠাশকে যদি একটু ভাঙি আমি, কীভাবে ভাঙা যায়, এটা আট নং বাহাত্তর, আট একে নাইন ওয়ান, নাইন ওয়ানকে ভাঙলে আবার এখান থেকে সাত তেরোতে হয়, তো এখান থেকে আট মানে হচ্ছে তিনটে দুই, এটা হচ্ছে সাত, এটা হচ্ছে তেরো। তো আমাদের কাছাকাছি ভাঙলে কী হয়, তেরো দুগুণে ছাব্বিশ, চার সাতে হচ্ছে এখান থেকে চার সাতে হচ্ছে আঠাশ, আঠাশ আর ছাব্বিশে, তাহলে এক্স স্কোয়ার প্লাস আঠাশ এক্স মাইনাস ছাব্বিশ এক্স মাইনাস সাতশো আঠাশ ইকুয়াল টু জিরো, তাহলে x equal to x plus twenty eight R minus twenty six equal, দেখো তাহলে মাইনাস টোয়েন্টি সিক্স আসছে মানে তাহলে এক্সের মান একটা তো ছাব্বিশ, আমি মাইনাসটাকে ইগনোর করছি, তাহলে ছাব্বিশ একটা হলে তাহলে আরেকটা কত নিশ্চয়ই আঠাশ হবে, ছাব্বিশের আঠাশ যোগ করলে কত হয় এখান থেকে না চুয়ান্ন হবে, ফিফটি ফোর হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান থ্রি। পরের প্রশ্ন, যদি প্রথম সংখ্যার ফর্টি পার্সেন্ট দ্বিতীয় সংখ্যার দুই সপ্তমাংশের সাথে সমান হয় তাহলে প্রথম সংখ্যা এবং সেকেন্ড সংখ্যার মধ্যে অনুপাত, তা ধরলাম প্রথমটা হচ্ছে আই, তাহলে এখানে ফর্টি পার্সেন্ট মানে কত না ফর্টি বাই হচ্ছে হান্ড্রেড, আর সেকেন্ডটা ধরলাম হচ্ছে ডবল I যেটা হচ্ছে দুইয়ের সাত, কুড়িতে গেলে হয় দুই, কুড়িতে গেলে হয় পাঁচ, দুই দুই কাটে এখান থেকে, তাহলে এখানে প্রথম সংখ্যা আর সেকেন্ড সংখ্যার মধ্যে অনুপাত কত না five is to seven, option one. পরের প্রশ্ন, এক জিনিসের ধার্য মূল্য এত, পরপর দুটো ছাড় দেওয়া হলে চূড়ান্ত মূল্য কত হবে? তাহলে চার হাজার টাকার ওপর পঁচিশ পার্সেন্ট ছাড় মানে সেভেন্টি ফাইভ বাই হান্ড্রেড, তারপর দেখো আশি পার্সেন্ট ছাড় মানে আশি বাই একশো, আট পঁচাত্তরে কত হয় এমনিতে ছশো হয়, তো আমি এখান থেকে ছয়টা নিচ্ছি, ছয় আর চারে কত হয় না চব্বিশ, এখন চব্বিশ দিয়ে কী আছে দেখো, এখানে দেখো চব্বিশশো আছে, মানে আমাদের এটাই অ্যান্সার, আর কিচ্ছু তো নেই, শুধু শূন্যগুলো থাকবে, তাহলে চব্বিশশো হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এক নলাকার রডের বাইরের বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে এত, রডের দৈর্ঘ্য এত, রডের বাইরের ব্যাসার্ধ কত হবে? বক্ষপৃষ্ঠ মানে হচ্ছে টু পাই আর এইচ এর মানটা এখান থেকে বাইশশো, দুই ইন্টু বাইশের সাত, আর এর মানটা এখান থেকে আমাদের জানা নেই, এইচটা হচ্ছে এখান থেকে আমাদের ষোলো, বাইশশো, বাইশ দিয়ে কালো হয় এখান থেকে একশো, দুই দিয়ে কালো হয় এখান থেকে পঞ্চাশ, আর এর মানটা হচ্ছে এখান থেকে পঞ্চাশ ইন্টু হচ্ছে সাত বাই হচ্ছে ষোলো, দুই দিয়ে কালো হয় পঁচিশ ইন্টু সাত বাই হচ্ছে চার, সরি আট, একশো পঁচাত্তর, একশো পঁচাত্তরকে আবার এখান থেকে আট দিয়ে করলে হয় আট, দুয়ে হচ্ছে এখান থেকে ষোলো, এক পাঁচ আট একে আট যাচ্ছে এখান থেকে সাত পয়েন্ট শূন্য, আট আট চৌষট্টি, দেখো একুশ পয়েন্ট আট সামথিং, মানে অপশান টু হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একজন লোক একটা ভিউ পয়েন্টে হেঁটে যান এবং নির্দিষ্ট বেগে গাড়িতে করে শুরু স্থানে ফিরে আসেন, এভাবে মোট এত ঘন্টা সময় লাগে। উভয় দিকে গাড়ি চালালে তিন ঘন্টা তিনি লাভ করতেন। আচ্ছা, তো একই গতিতে তিনি উভয় দিকে হাঁটতে কত সময় লাগবে? আমি ধরলাম তার হেঁটে যাওয়ার স্পিড হচ্ছে ডাব্লু, আর গাড়িতে ফেরার যে স্পিড সেটা হচ্ছে ভি। তাই এক্স পয়েন্ট যাচ্ছে আবার এক্স ফিরে আসছে, তাহলে x by W R x by V মিলিয়ে কত হচ্ছে না পাঁচ ঘন্টা তিরিশ মিনিট, মানে পাঁচ পূর্ণ একের দুই ঘন্টা, মানে এগারো দুই ঘন্টা। উভয় দিকে গাড়ি চালালে অর্থাৎ X by V X by V কত লাগতো? তিন ঘন্টা তার সেভ হতো, অর্থাৎ তখন কিন্তু পাঁচ ঘন্টা তিরিশ থেকে তিন, মানে তোমার তিন ঘন্টা লাভ মানে তিন ঘন্টা বাদ দিলে কত হয় না দু ঘন্টা তিরিশ মিনিটে চলে যেতে পারতো, অর্থাৎ দু ঘন্টা তিরিশ মানে দুই পূর্ণ একের দুই মানে পাঁচের দুই, ঠিক আছে। তো এখান থেকে আমরা মান বের করতে পারি, ঠিক আছে। আচ্ছা, তো এক কাজ করি, এইটা মানে কত হচ্ছে এখান থেকে টু এক্স বাই ভি, এটা মানে তাহলে এখান থেকে এক্স বাই ভির মানটা পাচ্ছি এখান থেকে আমরা পাঁচের চার, এই মানটা নিয়ে গিয়ে এখানে পুট করে দাও, তাহলে এখানে এক্স বাই ডাব্লু পাঁচের চার ইকুয়াল টু হচ্ছে এগারো দুই, এক্স বাই ডাব্লু কী হবে এগারো দুই মাইনাস পাঁচের চার, মানে এখান থেকে চার হচ্ছে লসাগু, দুই মানে বাইশ থেকে পাঁচ বিয়োগ করে কত হয় এখান থেকে সতেরো, তাহলে এক্স বাই ডাব্লুর মানটা পাচ্ছি আমরা সতেরো চার। উভয় দিকে হাঁটতে তার কত সময় লাগবে, অর্থাৎ X by W plus X by W, এটা তো আমার মান চেয়েছে, তাহলে two into X by W, তার মানে দুই ইন্টু সতেরো বাই চার, মানে সতেরো বাই দুই, তার মানে আট ঘন্টা তিরিশ মিনিট, এটা হচ্ছে আমার রিকোয়ার্ড টাইম অপশান টু। পরের প্রশ্ন, পঞ্চাশটা বইয়ের বিক্রয় মূল্য উনিশটা বইয়ের ক্রয় মূল্য সমান হলে লাভ ক্ষতি শতাংশ নির্ণয় করো। তাহলে পঞ্চাশটা বইয়ের এসপি ইকুয়াল টু উনিশটা বইয়ের সিপি, তাহলে এখান থেকে এসপি বাই সিপি কী হবে উনিশ বাই পঞ্চাশ, তাহলে পঞ্চাশ টাকা জিনিস উনিশ টাকায় বিক্রি হচ্ছে, মানে একত্রিশ টাকা হচ্ছে আমার ক্ষতি, একত্রিশ টাকা ক্ষতি হচ্ছে পঞ্চাশের ওপর, তার মানে একশোর কত হবে না বাষট্টি পার্সেন্ট কিন্তু আমার এখানে লস, যেটা হচ্ছে আমাদের অপশান তিনে রয়েছে।
একটা পরিবারের পাঁচ সদস্যের ওজন হচ্ছে এত, তাদের গড় ওজন কত? দেখো অপশান দেখো সব পঞ্চাশের কাছাকাছি আমি ধরলাম, তাদের গড় ওজন হচ্ছে পঞ্চাশ, এটা হচ্ছে চল্লিশ মানে এখানে কিন্তু দশ কম আছে, এটা হচ্ছে ফোরটি নাইন মানে এখানে এক কম আছে, এখানে ফিফটি সিক্স মানে এখানে ছয় বেশি আছে, এখানে সেভেন্টি ফোর মানে এখানে আবার চব্বিশ বেশি আছে, এখানে থার্টি সিক্স মানে চোদ্দো কম আছে। তাহলে কত হচ্ছে এখান থেকে পাচ্ছি আমি দশ, দশ ছয় হচ্ছে ষোলো, ষোলো থেকে এগারো গেলে পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ বেশি আছে, অর্থাৎ গড়টা কত হবে না পাঁচ বাই পাঁচ, কারণ পাঁচ বেশি আছে, সবার মধ্যে আমি ভাগ করে দেবো, তাহলে কত হচ্ছে এটা একান্ন হচ্ছে, ফিফটি ওয়ান, অপশান থ্রি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো এখানে বলছে এই সংখ্যাটা নিম্নে কোনটি দ্বারা বিভাজ্য? দেখো থার্টি সিক্স মানে মধ্যে দুই আছে, ফিফটি মানেও দুই আছে, তো এখানে তো লাস্টে থ্রি আছে, তো এই দুটো দিয়ে তো যাবেই না কোনোভাবে। বাকি তো আমাকে আর চেক করার উপায় নেই, আমাদের চেক করতে হবে আমাদের ভাগ করে করে। আচ্ছা ওয়ান সিক্স আমি ভালো করে লিখি, এটা eight six one six one six eight four three, four three দিয়ে ভাগ করছি, ফর্টি থ্রি দিয়ে করলে হয় এইটটি সিক্স, মিলে গেল, ওয়ান যায় না, সিক্স যায় না, ওয়ান সিক্স ওয়ান, তেতাল্লিশ কত হয় চারে, তেতাল্লিশ পাঁচ, চার দিয়ে করলে হয় তিন চার বারো দুই হাজার হচ্ছে এক, চার চার ষোলো এক সতেরো, অনেকটা বেশি। তো তিন দিয়ে করলে হয় এখান থেকে একশো উনত্রিশ, মানে এখানে পাচ্ছি আমি দুই, দুই একে তিন তিন, তিনশো ছাব্বিশ, তেতাল্লিশ কত হচ্ছে তেতাল্লিশ সাতে কত হচ্ছে তিন সাতে একুশের এক দুই, চার সাতে আঠাশ আর দুই হচ্ছে এখান থেকে তিরিশ, সাত দিয়ে খাওয়ালে পাচ্ছি কত এখান থেকে আমরা তিনশো এক মানে পঁচিশ পাচ্ছি, পঁচিশ মানে এখানে দুশো আটান্ন, তেতাল্লিশ ছয় কত হচ্ছে এখান থেকে তিন ছয় আঠেরোর আর এক, দেখো মিলে যাচ্ছে এটা টু ফাইভ এইট। এবার দেখো ফর্টি থ্রি নামবে তো মিলে যাবে এটা, দেখো তাহলে ফর্টি থ্রি দিয়ে কিন্তু চলে যাচ্ছে, তাহলে অপশান ওয়ান হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, চারশো টাকা বার্ষিক ষোলো পার্সেন্ট হারে ফাইভ পয়েন্ট ফাইভ বছরে ধার করা হলে সরল সুদ নির্ণয় করো। তাহলে চারশো টাকা ষোলো পার্সেন্ট হারে এগারো বাই দুই তলায় হচ্ছে একশো আছে, এইটা দিয়ে কাটলে তো চার পাচ্ছি পাচ্ছি, দুই দিয়ে কাটলে হয় দুই, এখান থেকে ষোলো দুগুণে বত্রিশ আর এখান থেকে এগারো, তো কত হচ্ছে এখান থেকে না তিনশো বাহান্ন, এইটা হচ্ছে আমার এখানে সুদ, অপশান থ্রি। পরের প্রশ্ন, লোকেশ এবং মনোজ যথাক্রমে এত এবং এত দিনের কাজ করতে পারে, তারা একসাথে কাজ করে, পাঁচ দিন পর মনোজ চলে যায়, লোকেশ বাকি কাজটা কতদিনের মধ্যে সম্পন্ন করবে? তাহলে লোকেশ কাজটা করে এগারো দিনে, মনোজ কাজটা করে হচ্ছে পনেরো দিনে, এগারো পনেরো হচ্ছে এখান থেকে একশো পঁয়ষট্টি, তাহলে এখানে পাচ্ছি হচ্ছে পনেরো, এখানে পাচ্ছি হচ্ছে এগারো, তারা একসাথে কাজ করে পাঁচ দিনে কতটা হয় দেখো, পাঁচ দিনে লোকেশ আর মনোজ কতটা করছে, পাঁচ ইন্টু পনেরো যোগ হচ্ছে এগারো, ছাব্বিশ আর পাঁচে হচ্ছে একশো তিরিশ, তাহলে কাজ পড়ে আছে কত, একশো পঁয়ষট্টি থেকে একশো তিরিশ চলে গেলে পঁয়ত্রিশ কাজ পড়ে আছে। এই কাজটা কে করবে না লোকেশ করবে, লোকেশের করতে সময় লাগবে কত, লোকেশ হচ্ছে পঁয়ত্রিশ বাই হচ্ছে পনেরো, পাঁচ দিয়ে গেলে হয় সাত বাই হচ্ছে তিন, তাহলে এখানে পাচ্ছি আমি তিন দুগুণে ছয়, দুই পূর্ণ একের তিন দিন লাগবে বাকি কাজটা সম্পূর্ণ করতে, অপশান ওয়ান।
পরের প্রশ্ন, পাইপ এ একটা ট্যাঙ্ককে বলছে এগারো ঘন্টায়, পাইপ বি ছাব্বিশ ঘন্টায়, পাইপ সি বারো ঘন্টায় পূর্ণ করতে পারে। একসাথে কাজটা করলে কতটা সময় লাগবে? এগারো, পাইপ বি হচ্ছে ছাব্বিশ, পাইপ সি হচ্ছে এখান থেকে বারো। তো এখান থেকে এগারো ইন্টু দুই ইন্টু তেরো, এখান থেকে নেওয়ার মতো একমাত্র ছয় আছে। ছয় তেরো হচ্ছে আটাত্তর, আটাত্তর দুগুণ হচ্ছে একশো ছাপ্পান্ন, আর হচ্ছে এগারো, ছয় পাঁচ ছয় এগারোর এক, হাতে রয়েছে এক, পনেরোকে ষোলো এক হচ্ছে সতেরো, সতেরোশো ষোলো, ঠিক আছে। তাহলে এগারো দিয়ে ভাঙলে পাচ্ছি এখান থেকে আমরা তেরো দুগুণে হচ্ছে ছয় আটাত্তর, একশো ছাপ্পান্ন পাচ্ছি এখান থেকে আমরা, ছাব্বিশ মানে এখানে পাচ্ছি আমি ছেষট্টি, বারো মানে এখানে পাচ্ছি আমি তেরো এগারো হচ্ছে ওয়ান ফর্টি থ্রি। তাহলে রিকোয়ার্ড টাইম কী হবে? One seven one six by এই তিনটে এফিসিয়েন্সি যোগ ছয় ছয় বারো তিনে পনেরোর পাঁচ, হাতে রয়েছে এখানে আমাদের এক, এক রয়েছে, পনেরো ছয় একুশ, পনেরো ছয় একুশ আর চোদ্দোতে পাচ্ছি এখান থেকে আমরা পঁয়ত্রিশ আর একে ছত্রিশ, থ্রি সিক্সটি ফাইভ। আচ্ছা, এইবার দেখো ভালো করে কী হবে। এবার পাঁচের সাথে এক গুণ করলে হয় পাঁচ, আর এখানে ছয় যোগ করলে হয় এগারো, কিন্তু আমাদের এখানে ইউনিটে কী আছে না ছয় আছে। হাতে পাঁচে হচ্ছে পঁয়ত্রিশ আর ছয় যোগ করলে কোনোভাবেই এটা হচ্ছে না, এই দুটো পাঁচ শূন্য শূন্য আর ছয় দেখো এইটাতে চলে আসছে, ঠিক আছে। আর এইটা দেখি আমি চার পাঁচে কুড়ি ছয়। এবার দেখো এইটা যখন গুণ করবো তাহলে প্রায় ছত্রিশশো পঞ্চাশ, তাহলে অনেকটা বড় সংখ্যা, কোনোভাবেই হবে না। হবে কোনটা? একমাত্র অপশান ফোর হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, যশ এত কিমি পার ঘন্টা বেগে এত কিমি এত কিমি এত কিমি পার ঘন্টা বেগে এবং পরবর্তী এত কিমি এত কিমি পার ঘন্টা বেগে ভ্রমণ করে, পুরো যাত্রায় তার গড় গতি। তো এখানে অ্যাভারেজ স্পিডটা বার করতে বলেছে, কী হবে? টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে টোটাল টাইম, দুশো বাহান্ন, তারপর হচ্ছে আটশো একানব্বই, তারপর হচ্ছে ওয়ান এইট্টি থ্রি। টাইমটা কী করে বার করবো আমরা? না বেগ দিয়ে আমরা ডিস্টেন্সকে ভাগ করবো। দুশো বাহান্ন বাই তেষট্টি করলে পাচ্ছি এখান থেকে আমরা চার, এটা দিয়ে এটাকে ভাগ করলে পাচ্ছি কিন্তু আমরা নয়, আর এইটা দিয়ে এটাকে ভাগ করলে পাচ্ছি কিন্তু আমরা তিন, নয় তিনে বারো, চারে হচ্ছে ষোলো, তিন একে চার, চারে দুই হচ্ছে এখান থেকে ছয়, ঠিক আছে, ছয় হলো, নয় পাঁচে চোদ্দো, চোদ্দো আটে হচ্ছে বাইশের দুই, হাতে রয়েছে আমাদের দুই, দুই দুয়ে চার, আটে বারো, একে হচ্ছে এখান থেকে তেরো, একটু ভাগ করে দেখতে হবে। ষোলো আটে হচ্ছে এখান থেকে একশো আটাশ, চার ছয় ষোলো দুগুণ হচ্ছে এখান থেকে বত্রিশ, দেখো এইটি টু পয়েন্ট সামথিং আসছে, যেটা আমাদের অপশান তিনে রয়েছে। ব্যাস। আজ লাস্ট অঙ্ক দেখো কী বলছে এখানে, হিমাংশী এত টাকায় একটা খেলনা কিনেছিল, ন টাকায় সাজিয়েছিল, খেলনাটা এত টাকায় বিক্রি করেছিল, লাভ বা ক্ষতি শতাংশ কত? টোটাল কস্টিং প্রাইস কত হলো? একশো নিরানব্বই প্লাস নয়, দুশো আট টাকা। এসপি কত? দুশো একত্রিশ টাকা, অর্থাৎ এখান থেকে কিন্তু তার তেইশ টাকা লাভ হয়েছে, তেইশ টাকা লাভ হয়েছে দুশো আট টাকার ওপর।
তাহলে একশোর ওপর কত হবে? তো চার দিয়ে কালা হয় পঁচিশ, চার দিয়ে কালা হয় চার পাঁচা কুড়ি, চার দুগুণে আট, তো এই গুণটা করতে হবে, করলে আমাদের হয়ে যাবে তেইশ আর হচ্ছে পঁচিশ, তিন পঁচিশে পঁচাত্তরের পাঁচ, হাতে রয়েছে সাত, পঁচিশ দুগুণে পঞ্চাশ, আর সাথে হচ্ছে সাতান্ন, ফাইভ সেভেন ফাইভ বাই হচ্ছে বাহান্ন পার্সেন্ট, এত হচ্ছে লাভ, যেটা হচ্ছে অপশান তিনেতে রয়েছে। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, পারলে শেয়ার করো, আশা করো পরের পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।